Welcome back to my channel, Facebook page, YouTube channel Imtiaz Vlog. তো আজকে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে মূলত কলেজে বন্ধ, সেখানে কিছু করার মতো পাইতেছি, সেখানে হচ্ছে একটা জিনিস বের করছি। আর এগুলো হচ্ছে মূলত দেখা আপনাদেরকে, এগুলো হচ্ছে বের করছি কারণ এগুলো একদম নতুন, প্রায় হচ্ছে অনেকদিন পরে বের করছি। সাইকেল বিক্রি করার পরে হচ্ছে আর হচ্ছে কোনো কিছু বের করানো হয় না। আমার কাছে সাইকেল আসছিল মূলত হচ্ছে উইসকো 4X, তো এটাকে হচ্ছে আমি হচ্ছে বিল করছিলাম, প্রায় শখের জিনিস আসছিল আরো এক বছর আগে, তো এটা হচ্ছে ওই সময় সেল করে দিয়েছি। 6-7 মাস পরে হচ্ছে আমি হচ্ছে এই কাটিং শুজ এগুলো আছে, এগুলো কিনি, একটু ওয়াশ করতে হবে, দেখি নিয়ে এসেছি।
মোটামুটি একটু ন্যাকড়া দিয়ে হচ্ছে সাফ করে নিতেছি আর কি।
আমার সব সাইকেলের জিনিস এসে এখানে রাখা হয়। এই দেখুন, এটা সাইকেল যখন ডাউনহিল মোড দিছিলাম ওই সময় এটা কিনা, তো এটা হচ্ছে এখন ব্যবহার করবো না, বা হচ্ছে আমার যে গ্লাভস গুলো আছে এগুলো দুটো ইউজ করবো শুধু হাতের জন্য। আর এখানে হচ্ছে সবকিছু হচ্ছে আমার সাইকেল জিনিসপত্র থাকে, আর আরো অনেক কিছু ছিল। সাইকেল বিক্রি করার পরে হচ্ছে সবকিছু সেল করে দিছি। আর এখানে শুধু থাকে হচ্ছে স্কেটিং শুজ গুলো। তো এখন হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে গ্রাউন্ডে যাইতেছি। গ্রাউন্ড বলতে হচ্ছে রাস্তা আর কি, রাস্তাতে হচ্ছে এগুলো হচ্ছে একটু ট্রাই করবো আর কি চালানো যায় কিনা। রাস্তার অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, সেখানে হচ্ছে চালানো যাবে কিনা তাও সন্দেহ। অলরেডি হচ্ছে গ্লাভস পরে নিয়েছি, মানে যাতে পরলে যাতে হাতে অন্তত কিছু না হয়।
আমি হচ্ছে অলরেডি স্কেটিং শুজ পরে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে রাস্তার মধ্যে চালানো পালা। তো রাস্তার অবস্থা প্রচুর খারাপ। আর এদিকে হচ্ছে আমার বোন আসতেছে হচ্ছে আমার ভিডিওগুলো করে দেওয়ার জন্য। প্রায় সময় হচ্ছে আমার ভিডিও ওই করে দেয়। তো আমি হচ্ছে একটু চালাইতেছি আর হচ্ছে হালকা পাতলা মানে যেটুকু পারি স্ট্যান্ড দেখাইতেছি আর কি। আমি হচ্ছে দুই একটাই পারি, মানে প্রপারলি স্ট্যান্ড করতে পারি না আর কি।
আর আমি হচ্ছে একদম ঠিকভাবে হচ্ছে চালাতে পারি না, কার হচ্ছে রাস্তা খারাপ, কারণ বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে রাস্তার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে।
আর এগুলো হচ্ছে অনেক ভাইব্রেট করে, মানে পায়ের মধ্যে হচ্ছে প্রচুর পানি ব্যথা করে। তো যতটুকু পারতেছি হচ্ছে চালাইতেছি আর কি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কাদের কাদের হচ্ছে স্কেটিং শুজ আছে এবং কি স্ট্যান্ড করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।